আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মাঠের যুদ্ধে আমাদের গাজার বীররা লড়ছে, অপরদিকে লেবাননের হিজুরও লড়ছে, ইরানও তার সর্বশক্তি দিয়ে লড়ছে। আমরা যারা বিভিন্ন দেশ থেকে দেখছি, আমাদেরকে আসলে লড়াই করার ক্ষমতা আছে। আমি আমার এই কণ্ঠ দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমিও লড়ছি। তবে আমাদের এই যুদ্ধের মধ্যে নতুন আরও একটা টিম কানেক্টেড হয়েছে। দর্শক, আজকের দিনে এসে ওই আগের দিনের মতন তলোয়ার, তারপর হচ্ছে কি বলা হয় যে এগুলো নিয়ে যুদ্ধের দিন নেই, তাই না? এখন ড্রোনের যুগ, ক্ষেপণাস্ত্র, মিসাইল, যুদ্ধ বিমানের যুগ। তো এই যুগে আরেকটা যুদ্ধ আছে, সেটা হচ্ছে সাইবার ওয়ার। ইতিমধ্যে এই শব্দটার সাথে অনেকেই পরিচিত আছেন। আমাদের একটা হ্যাকার টিম, এই হ্যাকার শব্দটা শুনলে অনেকে ভয় পান, বাট আজকে আপনাদের সাথে এক ধরনের বীর হ্যাকারদের পরিচয় করিয়ে দিচ্ছি, যারা আসলে ইসরায়েলের ভূমিতে প্রবেশ না করেও, মানে সেখানে না গিয়েও ঘটনা কিন্তু ঘটাই দিছে। কোথায়? ইসরায়েলি সামরিক বাহিনীর যেই অপারেটিং সিস্টেম আছে, মাদার কম্পিউটার, সেইখান পর্যন্ত পৌঁছাইতে সক্ষম হয়েছে। দেখেন ঘটনা কোথায় ঘটাইছে। যারা হ্যাকিং লাইনে কাজ করেন, ভাই আপনার এই মেধা জ্ঞান ভালো কাজে লাগান। কপিরাইট মাইরা অনেকে এরকম অনেকে আছেন অনৈতিকভাবে টাকা পয়সা নেন, এই কাজগুলা করবেন না। এগুলা কোথাও না কোথাও আপনি খুব বেশি এগুলার বরকত পাবেন না, ক্ষতি হয়। আসুন এই কাজগুলো যদি পারেন করবেন, ইনশাল্লাহ দোয়া পাবেন। ইসরায়েলের সামরিক বাহিনীর কম্পিউটার সিস্টেম হ্যাক করে অত্যন্ত গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য ও দলিল দস্তাবেজ হাতিয়ে নিয়েছে একটি হ্যাকার গ্রুপ। আর অ্যানোনিমাস নামক একটি হ্যাকার গ্রুপ এই ভিডিও বার্তাতে এই হ্যাকিংয়ের দায়িত্ব স্বীকারও করেছে। আর বিভিন্ন গণমাধ্যমে এই খবরটা প্রকাশ হওয়ার পর ইসরায়েল একটা দায়সারা বক্তব্য দিয়েছে। আমাদের এই বীররা যারা হ্যাকিং করেছেন তারা বলছেন যে তারা বিশ গিগাবাইট, একটা হিউজ পরিমাণ, বিশ গিগাবাইট সমপরিমাণ তথ্য এবং দলিল দস্তাবেজ হাতে নিতে সক্ষম হয়েছে, যার মধ্যে পিডিএফ, ওয়ার্ড ফাইল এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সহ লক্ষ লক্ষ ইসরায়েলি সামরিক বাহিনীর স্পর্শকাতর তথ্য রয়েছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, যারা প্রযুক্তির বাবা, দাদা বা পরিদাদা আমরা বলতে পারি, তারা বলছে তাদের কম্পিউটার সিস্টেম হ্যাক হয়েছে, তবে বড় মাত্রায় না, এটা সামান্য মাত্রায় হ্যাকিংয়ের শিকার হয়েছে। ইসরায়েলের বক্তব্য হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসাবে হ্যাকাররা তাদের সিস্টেমকে অকার্যকর করার চেষ্টা করছে। মানে ইসরায়েলের যে সামরিক বাহিনীর যেই সফটওয়্যার আছে বা মানে প্রযুক্তির যে যুগ চলতেছে আর কি, সেটাকে অকার্যকর করার জন্য এই হামলা চালানো হয়েছিল। কয়েক মাস আগেই আমাদের এই অ্যানোনিমাস যে গ্রুপ আছে তারা বলেছিল যে তারা ইসরায়েলের বিচার মন্ত্রণালয়কেও হ্যাকিংয়ের কবলে ফেলেছিল এবং সেই সময় তারা আট মিলিয়ন তথ্য হাতিয়ে নিয়েছিল, যা তিনশো গিগাবাইট সমান। আর তাদের বক্তব্য হচ্ছে যে আমাদের পবিত্র সেই ভূমিতে যে অন্যায় অত্যাচার করছে ইসরায়েলের সামরিক বাহিনী এবং কি তাদের আদালতগুলো সেখানে সমর্থন দিচ্ছে, আর এই কারণেই সামরিক বাহিনীর এই ওয়েবসাইট বা তাদের যে সাইটগুলো আছে সেগুলোকে হ্যাকিং করা, পাশাপাশি বিচার বিভাগের যে ওয়েবসাইট আছে সেগুলোকে হ্যাকিং করেছে। যতক্ষণ পর্যন্ত তারা আপনার এই অন্যায় অভিযান বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত এই অ্যানোনিমাস গ্রুপ কাজ করছে। এমনকি অ্যানোনিমাস গ্রুপের একটা মজার বিষয় হচ্ছে কি যে তারা ওয়ার্ল্ড ওয়াইড সেখানে কাজ করে। I mean এটার আসলে প্রতিষ্ঠাতা কে বা সামহাও এটার পিছনে কে, তিনি কি বাংলাদেশেরই কেউ না পাকিস্তানের না ভারতের না ইউরোপ আমেরিকার আরব রাষ্ট্রগুলোর কেউ, এটা কিন্তু বোঝার সুযোগ নেই। আর আধুনিক জমানায় এসে হ্যাকাররা একটা গ্রুপ হিসেবে কাজ করছে এই ফিলির ভূমিতে ইসরায়েলের বিরুদ্ধে। তথ্য বলছে যে গত সাতই অক্টোবরের পর থেকে এই উপত্যকায় যখন আগ্রাসন চালানো হয়েছে তখন বেশ কয়েক দফা সাইবার হামলার শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন রকম সরকারি বেসরকারি যে ডেটাবেসগুলো আছে সেগুলোর উপর। যুদ্ধ শুধুমাত্র বন্দুক নিয়ে করলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের একটা ছোট্ট অ্যাটাক বহুত কিছুর কিন্তু কাঁপাই দেয়। বেস্ট অফ লাক, আমাদের ভাইদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।